না এইভাবে থাপ্পড় মারতেছো কেন আমাকে?
তিরিশটা তো ভাইয়া বললি কেন?
আপনি শাসন করতেছেন কেন? আপনি
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
কি আজব প্রেম রে ভাই, গার্লফ্রেন্ড দেখা করতে গেছি রে বাঁচিতেছি।
তুমি যে আমার দাদা, তার পরান দাও।
আরে পরান নাই।
কিসে কি আপনি বারবার ডিস্টার্ব করতেছেন?
এ কি হচ্ছে দেখো তো।
কিচ্ছু হচ্ছে না, এখন পর হচ্ছে, যাও এখান থেকে, যাও।
হ্যালো জান, তুমি কি করো? খাওয়া দাওয়া করছো?
কি রে দোস্ত, কি করতেছস?
আরে বেটা আস্তে কো, আস্তে কো, তোর ভাবির লগে কথা কইতাছি।
তো বন্ধু দে না, আমি তোর গার্লফ্রেন্ডের তুই কথা কই।
জান রাখো, একটু পরে ফোন দেই। আরে বেটা তুই কি কস? তোর সাথে আমার গার্লফ্রেন্ডের কথা কওয়া যাইব না। তোর সাথে কথা কইলে বেটা আমার ব্রেকআপ হয়ে যাবো গা। তুই বেটা একটা অলক্ষী, তুই সারা জীবন একটা রিলেশন করতে পারস না।
আর বেটা তুই কি কস? তোর মতো বন্ধু আমার দরকার নাই। তুই কি কস? আমি কুফা বেড়া, আমি ফ্রেম করলে দিল্লি চার পাঁচটা করতে পারি, কিন্তু করি না, আমার নিজে কেরিয়ার নষ্ট হয়ে যাবে গা দেখে বেড়া। যা, তোর মতো বন্ধু আমার দরকার নাই, গেলাম গা তোর থইয়া।
আরে জান, জুনাকের সাথে তোমার কোনো সম্পর্কই নাই, সে শুধু আমার জাস্ট ফ্রেন্ড। এমনিতেই তার সাথে কথাবার্তা বলি। আরে কিছুদিন পরে আমার চাকরি হবে, তারপর তোমার বাসায় আমার বিয়ের প্রস্তাব পাঠাবো। দেখো আরেক স্যার সাজানি করতে আইছি।
কিরে প্লে বয়, কি অবস্থা?
ও তোমাকে একটু পরে আমি ফোন দিতেছি। যা শালার ভাই, এমনিতে আমার গার্লফ্রেন্ড রাগ করছে, তুই এসে আমাকে বলস প্লে বয়।
কিরে তুই আমার এটা কইতে পারলি? এটা কোনো কথা? হ্যাঁ,
যা, তোর কথা মতো আমি কিছু বুঝি না, সামনে তো সর। কুফার কুফা, এমনিতে আমার গার্লফ্রেন্ড রাগ করছে।
তুই আমার সাথে এই ব্যাপারটা করছস? হ্যাঁ, এ একটা গার্লফ্রেন্ডের লাগি বন্ধু তোর নষ্ট করছস। যা দেখাই দিমু তোর প্রেম কইরা, প্রেম যে কি জিনিস দেখাই দিমু, সবরে দেখাই দিমু।
এই কই তুমি? আসো না, আমি তো কতক্ষণ তোমার জন্য অপেক্ষায় আছি। আমি রাস্তায় অপেক্ষা করতেছি, তুমি মানুষে কি বলবে আজে বাজে।
তুই তো পাত্তা দিচ্ছ না আমাকে, কাহিনী কি? যা দেখতে হবে তো।
কোন ধরনের ছেলে রে বাবা, শেষরা মতো তাকাই থাকে বারবার।
আরে বাবা, এত সুন্দর মেয়ে আবার আমার দিকে তাকাচ্ছে বারে বারে, আমাকে কিছু বলছে নাকি? যে দেখতে হবে তো।
বয়স আমার বেশি না, ওরে
এই যে শুনছেন?
জি ভাইয়া।
টুকটুকির মা।
কি ব্যাপার ভাইয়া, আপনি আবার থাপ্পড় মারলেন? বুঝলাম না, চিনি না জানি না এইভাবে থাপ্পড় মারতেছো কেন আমাকে?
তিরিশটা তো ভাইয়া বললি কেন?
আপনি শাসন করতেছেন কেন? আপনি চিনি না জানি না।
ওই ছেলেটা সকাল থেকে আমাকে ডিস্টার্ব করতেছে।
চলো যাই। ভাই কে আপনি? তাকে সকাল থেকে ডিস্টার্ব করতেছেন?
আমি ওর দাদা হই, ও তোমাকে বলিনি?
এই তুমি তো কোনোদিন বলো নাই তোমার দাদা আছে।
আরে ওকে তো আমি চিনি না, ও তো আমাকে সকাল থেকে ডিস্টার্ব করতেছে।
এ ভাই তুমি একে সকাল থেকে ডিস্টার্ব করতেছে কেন?
তুই কে? হ্যাঁ,
আমি ওর বয়ফ্রেন্ড।
দাদা এখনো প্রেম করে নাই, বোন প্রেম করা শুরু করছে।
ওই দেখো তো, তুমি থাকতে ও আমাকে বারে বারে মারতেছে।
হ্যাঁ ভাই আপনার সমস্যা কি?
আমার বোনের সাথে প্রেম, আমার
বয়স আমার বেশি না, টুকটুকির মা, খালি চুল কটা পাকিয়ে গেছে বাতাসে।
কি আজব প্রেম রে ভাই, গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেছি রে ভাই, যেতেছি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি?
আমি থাকতে আমার বোনের সাথে প্রেম, শালা। হাই বোনস, তোকে মারবো না, অনেক ভালোবাসি।
আরে এই দুনিয়ার তামাশা বুঝলাম না এক রতি।
চল বাড়িতে চল, বাড়িতে চল, লেখাপড়া বাদ দিয়ে।
আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, সুযোগ পাইলে কিছু।
কি হলো এটা?
হা হা হা, আমি পারি না আর পারি
বোন গিয়ে বাহিরে প্রেম করছে, তোমরা দাদাকে শাসন করতে পারো না?
আমি ওর বাবা, আপনি কে? আমার তো কোনো ছেলেই নাই।
এই, আমি ওর দাদা, ও বলেছে।
ওই ও কি বলে?
আরে তুমি জানো না, ও আমাকে সকাল থেকে বিরক্ত করতেছে।
তুমি যে ওর দাদা তার পরান দাও।
আরে পড়ান নাই, প্রমাণ প্রমাণ।
হেই, কোনো প্রমাণ লাগবে না। কিসের প্রমাণ? হেই, ঘরে চল, কোনো কথা নাই।
লাগছে তো, আজব তো, সকাল থেকে আমাকে ডিস্টার্ব করতেছে।
লাগছে পড়া কি করে? চল ঘরে চল। উঠ, চল, দাঁড়াচ্ছ না, উঠ, পড়তে বস, পড়তে বস,
কে আপনি জ্বালাচ্ছেন কেন?
তোমার ছেলেকে দেখে রাখতে পারো না? অন্য ছেলে কিভাবে ওর দাদা হয়?
পড়তে বস, ওই বস, ওই বস। কিসের কি?
আপনি বারবার ডিস্টার্ব করতেছেন।
ওই বস, ওই বস।
হ্যাঁ রসায়ন টসায়ন রসায়ন।
রাস্তা থেকে পালা, জোরে গাড়ি ভেঙে গেছে আমার।
হ্যাঁ বিজ্ঞানী আমাদের বাংলাদেশের মধ্যে এরকম জিনিস।
হা হা হা,
ভাই আজব তো ভাই, আমাকে ডিস্টার্ব করতেছেন কেন? আমাকে ছেড়ে দেন।
চল, একদম চুপ, পড়তে দাও, পড়তে বস। কিসের কি? হ্যাঁ, কিসের ডিস্টার্ব? পড়তে বস।
এ কি হচ্ছে দেখো তো।
হ্যাঁ, কিচ্ছু হচ্ছে না, এখন পড়া হচ্ছে। যাও এখান থেকে, যাও। হ্যাঁ, জোরে পড়, জোরে পড়, একবার জোরে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওটা করা হয়েছিল আজ থেকে অনেক অনেক দিন আগে, because যে আমার মাথার চুল এখন উঠে গেছে, তখন মাথার চুল ছিল না। তো তারপরে আবার আশেপাশে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে তখন নতুন নতুন ধান ক্ষেত লাগানো হয়েছিল, কিন্তু এখন কিন্তু ধান কাটা মাটা শেষ। এটা আরেকটা বড় কথা, এটা আমাদের প্রথম ভিডিও ছিল। তো সবাই এত ভালো ক্যামেরা অ্যাঙ্গেল, মানে বোর্ডিং আর অনেক কিছু মিলাইয়া এত ভালো শুটিংও করতে পারি না আমরা। তো যেমন তেমন আবাল তাবাল করে শুটিং করছি, এর জন্য এটা সারা হয়নি। তো ভাবতেছি এটা গ্যালারিতে রেখে লাভ নাই, যেহেতু প্রথম ভিডিও ছিল তার জন্য এটা সাইরা দিই, তো এর জন্য এই ভিডিওটা ছাড়া হয়েছে। তো ভিডিওর কোন পার্ট সবচেয়ে বেশি ভালো লাগছে আর কোনটা ভালো হয় না এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট টাইম কীরকম ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, আপনাদের সাপোর্ট আমাদের দরকার, তো বেশি বেশি করে সাপোর্ট করবেন। Tata, bye bye.